সাড়ে পাঁচশো, সাতশো পঞ্চাশ, পাঁচশো,
সাড়ে সাতশো,
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, পাঁচশো আর সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হইল রে বাবা।
আর সাতশো পঞ্চাশ।
জাতীয় মাছ ইলিশের দাম তো মোটামুটি শুনলেন, এখন লয়ে যাবো অন্য অন্য মাছের দ্বারে। এই বাজারটা কিন্তু শুরু হয় প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। এই বাজারের নাম কিন্তু আমরা কইয়ে দেবো ভিডিওর পরের দিকে, আমরা কিন্তু মনে রাখবেন। পাশেই কিন্তু আছে সেই মুরগি, যে মুরগি না হইলে মানুষের কিন্তু চলে না। সবার পরিচিত মুরগি তো দেখলেন এবং তরতাজা মাছ দেখাম। এই মাছটা যে মুরব্বী হাত দিয়ে বই রয়েছে, এই মাছটা কিন্তু পোমা মাছ। এই মাছটার কিন্তু সেই রকম দাম, কারণ এই মাছটা একটু বড় তো লাল হয়ে গেছে এর লিগে। চাচাই কিন্তু বুঝতে হালাইছে মোরা কিন্তু মাছ কিনতে আইছি এবং ভিডিও করতে আইছি, তাকাই রয়েছে মগো ডাগর ডাগর চোহে মগো দিকে তাকাই রয়েছে। মাছ চাই কিন্তু মাত্র এক হাজার টাকা কেজি এই পোমা মাছটা। মোরাও কিন্তু বুকে ফু দিয়ে সাহস করে কইছিলাম পাঁচশো টাকা কেজি চাচা দেবেন মগো। দাম যখন কম কইয়ে লাইছি চাচাই কিন্তু মগো কইয়ে লাইছে এই মাছ আমিও কেনা লাগে। কে চাচা দাম একটু কমাইলে তো মোরা নিতে পারি, কিন্তু আপনি একটু কম কইয়ে মগো দেন না মাছটা। চাচা গো চাচা কম কি আর দেওয়া যায়, দেখেন মাছটা কত সুন্দর তাজা মাছ আপনি করলে গেল লইয়েছি। চাচার কথায় কিন্তু মোটামুটি রস আছে এবং রসিকতা চাচা কিন্তু বোঝে, এটা কিন্তু বোঝ ধাল। পাশে যে আড়ি মাছটা আছে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগে, কিন্তু ওই দাম চা কিন্তু আরো ফাটাফাটি। পাশের দোকানে চলে যেতেছি ইলশা মাছ কিনবো, দাম যখন দিতেই হইবে তখন ইলশা মাছ কিনেই লইয়ে যাও। এক সেকা ঝাটকা মাছ কিনে কিন্তু তিন সেকা বানাই হেলাইছে। ইলশা মাছের দাম কিন্তু কম বেশি চায় না, পাঁচশো ছয়শো সাতশো। এই কিন্তু মুই বুঝতে লাইছে সব কিন্তু ঝাটকা নামে পরিচিত। এখানেও মনে হয় মোরা সুবিধা করতে পারবো না, অন্য দোকানে কিন্তু মগো যাইতে হইবে। এই চাচাই কিন্তু একসাথে মাছ কিনে কিন্তু গ্রেট করে না, একেবারে ঢাইলা ডলার মধ্যে লইয়া বয়ে। এটা কিন্তু একেবারে সুন্দরী ঝাটকা। জেহাইন দেই না, এটা কিন্তু এভারেজ ব্যস্ত আছে ছয়শো টাকা মাত্র কেজি। কি বলেন, ছয়শো টাকা ঝাটকার কেজি? এটা তো একটু দাম মনে হয় কমই চাইছে তাই কিন্তু মোটামুটি ভাবে কিন্তু এক খাডি মার্কা মানুষ হয়, কিন্তু যে দাম চাইছে আর কমই কিন্তু চাচা বিক্রি করবে। চাই উল্টো পাইলে মরে কইতেছে মুরব্বী মুই কিন্তু মাছ গ্রেট করি নাই, একবার সব ঢাইলে দিয়ে কিন্তু বিক্রি করতে। যে নেবে হে বড়টা বড়টা বাইসে নেবে, সমস্যা কি, পরে যারা নেবে আবার ছোটটা নেবে। চাচার কথায় কিন্তু যুক্তি আছে, এটা কিন্তু মানতে হইবে, উল্টা কিন্তু ভাবা যাইবে। কত রকমের যে ব্যবসা, কত রকম যে সিস্টেম করে মুরব্বী কিন্তু এটা মগদারে কইয়ে লাইছে গো। কথায় কথায় কইয়ে লাইছে যে বাজারে যারা নতুন আইছে এরা কিন্তু বেশি সুবিধা না। কয় বাবা আমি সিটারি বাটপারি বুঝি না, হালাল টাকা ইনকাম করুম, আপনাকে মন চাইলে আপনারা নেন। চললে আইছি এবার কোরাল মাছের দোকানে। কোরাল কিন্তু জায়গায় ভরপুর দেখতে পাইতেছেন আপনি। এই কোরালের কথা নিয়ে পরিষ্কার করে দিয়ে, এটা কিন্তু নদীর কোরাল না, এটা কিন্তু ঘেরের কোরাল। এই মাছটা কিন্তু পাতারি মাছ নামে পরিচিত বিভিন্ন জেলায়। পাশে যে মাছটা আছে এটা কিন্তু ইসা মাছ বলে অনেক অনেক জেলা, আবার আমরা বলি চিংড়ির মাছ। এই চিংড়ির মাছের লোকাল একটা নাম আছে, নাম হচ্ছে পাতলা চিংড়ির মাছ। আবার এই মাছের মধ্যে নাম আছে হরিণা চিংড়ির মাছ, মটকা চিংড়ির মাছ, কাডালি চিংড়ির মাছ, চিংড়ির মাছের অনেকগুলি নাম আছে। এই কোরাল মাছের দাম চাওয়ার সময় চাইছে কিন্তু সাড়ে সাতশো টাকা। মোটামুটি মগল লাগে দরদাম করে সাড়ে পাঁচশো টাকা কেজি দরে মগল লাগে চুক্তি হয়েছে, মোরা কিন্তু লইয়ে লই। যাও মাছ দেখার সাথে কিন্তু কেনা মোটামুটি মগল লাগে ভালো হয়েছে, আর মাছ ভালো হইলেই কিন্তু মগল দাম যত ইচ্ছা দরদাম করে কেনাকাটা কিন্তু মোটামুটি পছন্দ হয়। আপনারা একটা কথা মাথায় ঢুকাইয়ে রাখবেন, দাম যত বেশি চাইবে সেই মাছ কেনা কিন্তু অত। এই বাজারের ঠিকানা হয়েছে রান্দা পাঁচ রাস্তার মোড়ে মাছের বাজার। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।